নমস্কার, আমি সুচিত্রা আর USM কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে ডিমের কষার সবথেকে সেরা রেসিপিটি একদম সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ডিমের কষা বানানোর জন্য প্রথমে আমি কয়েকটা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই ডিমগুলোকে একটা ছুরির সাহায্যে এইভাবে চারপাশটা একটু করে চিড়ে দেব, যাতে নুন মশলা ভেতরে ভালো করে ঢুকে যায়। এখন সামান্য নুন আর হলুদ দিয়ে ডিমগুলোকে ভালো করে মেখে নেব। চাইলে এখানে একটু কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়ে দিতে পারেন, তাতে ডিমের কালারটা আরও ভালো আসবে। এবার ভালো করে ডিমগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এদিকে একটা কড়াইতে দিয়েছি কিছুটা পরিমাণে সরষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ডিমগুলো দিয়ে দেব। তারপর মিনিটখানেক নাড়াচাড়া করে ডিমগুলো হালকা একটু ভেজে নেব। তো ডিমটা ভাজা হয়ে গেছে, এখন এক এক করে ডিমগুলোকে তুলে নিচ্ছি। তারপর ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দেবো কয়েকটা গোটা গরম মশলা আর সামান্য একটু গোটা জিরে। এই মশলাগুলো ভাজা হয়ে সুন্দর একটা যখন গন্ধ বেরোবে তখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমি 2 মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুনটাকেও পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আর আদা রসুনটা ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। মশলার মধ্যে নিয়েছি স্বাদ মতো নুন, হাফ টেবিল চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর 1 টেবিল চামচ ধনে গুঁড়ো। এবার এই সমস্ত শুকনো মশলাগুলো একটা বাটিতে ঢেলে তারপর সামান্য একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। তো মশলাটা রেডি করতে করতে এদিকে আদা রসুনটাও ভাজা হয়ে এসেছে। এবারে যে মশলাটা আমি রেডি করলাম সেটা এতে অ্যাড করে দেব। তারপর বাটিটা অল্প একটু জল দিয়ে ধুয়ে এটাও দিয়ে দিচ্ছি। এবার একদম লো আঁচে মশলাগুলো একটু রান্না করে নেব। আর মশলা থেকে যখন এইভাবে তেল ছাড়তে শুরু করবে, দেখুন পেঁয়াজটাও নরম হয়ে এসেছে। এখন আমি এতে অ্যাড করে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো দিয়ে আবার কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিতে হবে। আর টমেটোটা এরকম একটু নরম হয়ে আসলে ভেজে রাখা ডিমটা দিয়ে দিতে হবে।
তারপর মশলার সঙ্গে ডিমগুলোকে এইভাবে একটু মিশিয়ে নিয়ে একদম লো আঁচে ঢাকা দিয়ে 2-3 মিনিট মতো রান্না করে নেব। এইভাবে ডিম মশলার সঙ্গে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলে মশলার ফ্লেভারটা ডিমের ভেতরে চলে যাবে, ডিমগুলো খেতে অনেক ভালো লাগবে। তো 2-3 মিনিট পরে ঢাকনা খুলে এইভাবে আবার কিছুক্ষণ আমি মশলাটাকে ডিমের সঙ্গে কষিয়ে নেব। এইভাবে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। যেহেতু কষা ডিমের রেসিপি, গ্রেভিটা কিন্তু একটু শুকনো শুকনো হবে, তাই জন্য জলের পরিমাণটা অল্পই দিতে হবে। জলটা দিয়ে তারপরে এই ঝোলটাকে আমি ফুটতে দেব 4 থেকে 5 মিনিট মতো। মিডিয়াম আঁচে আমি 4-5 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার সবশেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি 2-3টে কাঁচা লঙ্কা চেরা, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব অল্প ধনে পাতা কুচি। যেহেতু এই সময় ধনে পাতাটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তাই জন্য আমি একটু ধনে পাতাও দিয়ে দিলাম। তারপর সব কিছু এইভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আরও 2 থেকে 3 মিনিট মতো। 2-3 মিনিট পরে ঢাকনা খুলে নামিয়ে নিলেই আমাদের ডিম কষার রেসিপি একদম রেডি। রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন রেসিপির জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।